চোপড়া শালা মদ বদমাইশি করবার জায়গা পাওনি, যুবতী মেয়ে মানুষের কাছে মাস্টারি ফলা দিয়েছো, আর তোমার মাথাটা আমি চিচি ফাঁক করে দেবো।
দোহাই দোহাই নীলুদা, কথা শোনো, মা কালীর দিব্যি মদ আমি খাই। আরে না, এপ্রিল ফুল, বুঝতে পেরেছো? মানে আজ 1 এপ্রিল, মানুষকে ঠকাবার দিন। আরে আমি তোমার দিদিভাইকে ঠকাবার জন্য একটু মাতালের অ্যাক্টিং করছিলাম।
বটে দেখি মুখ, এই দেখো হা করো হা।
এই দেখো, ও হ্যাঁ,
হ্যাঁ, তা মাস্টার মশাই আজ যেন কি ফুল বললেন?
এপ্রিল ফুল, এপ্রিল ফুল হয়েছে।
যা বাবা, গোলাপ, গাঁদা, ফলা, সেনা, কত কে ফুলের নাম শুনেছি, কিন্তু আমার বিদঘুটে ফুলের নাম তো বাপের জন্ম শুনি।
ও তুমি বুঝবে না নীলুদা, তুমি বুঝবে না, ওটা হচ্ছে ইংরেজি কথা।
আর বোঝাতে হবে না দিদি ভাই। কি আছে, আমি সব বুঝিয়ে নিয়েছি। তবে কি ফুল যেন বললেন?
আরে বাবা, April fool, April fool, April fool হয়েছে তো।
শেষ পর্যন্ত মনেই থাকবে না, তাতে সোজাসুজি ধরে নি ইঞ্জিরি ফুল। কি মজা, কি মজা, কি মজা! আর ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি।
সত্যি সত্যি ভয় যা তুমি আমাকে ধরিয়ে দিয়েছিলে। যাকে ওসব কথা ছেড়ে এবার আসল কথা শোনো।
আসল কথা
হ্যাঁ, বাবা আমাকে ফোনে জানিয়েছে কালই পরীক্ষা শেষ হয়ে গেলে তার কাছে চলে যেতে হবে।
কি? কেন
না মানে বিয়ে হবে।
বিয়ে?
হ্যাঁ,
বলো কি, এই বয়সে তোমার বাবা আবার বিয়ে করবে?
আরে বাবার নয়, বাবার নয়, বিয়ে হবে, বিয়ে হবে আমার।
তাহলে?